এই বাড়ির কাজ করতে করতে আমার জীবনই শেষ হয়ে গেল।
তুই এটি কি করতু?
সর দেখতে দে, সর।
কালকে রাতে ইট জায়গা ধরে গেছি ভাবিক দেখার জন্য। আচ্ছা দেখ ইট,
তুই যা ইচ্ছা তাই হয়ে যা, আমি আগে আছি, আমি আগে দেখবো।
কালকে রাতে ইট খেয়ে গেছি, তুই আগে দেখবো আমি আগে দেখবো। তুই ভাই যা।
যা, আমি দেখবো, যা।
আরে বাপ, না মানলে তো হবেই না।
থাম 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 থাম, তোরও ভাবি আমারও ভাবি, লে দুজনে একটা কাজ কর, দুজনে একসাথে দেখি।
খেলমু দেখবো সবাই চাইয়া। আমি বাড়িতে থেকে পারি না বলে তোরা আমার বউয়ের সাথে এগুলা করিস? তোরে কাজকে মন বলে কাজ লিয়া যাবো।
ক্ষমা করে দাও।
হায় রে, এ বইগুলা আমি এখন কিভাবে সংসার করবো? মানুষ জিনিসের কাছে মুখ দেখানো যাবে?
তুমি রাগ করো না, টেনশন করো না।
আজকে তো তালাক দেবো রে মাগি, তুই আমার সাথে থেকে এগুলা করিস তুই? ওই দুই জায়গারও বিচার করবো, তোরও বিচার করবো।
ও স্বামী গো, আর কোনোদিন হবে না স্বামী।
সর।
লাঙ্গের আশা কইরা তোমার ভাতারের বাদ চাঙ্গে, লাঙ্গের আশা কইরা তোমার ভাতারের বাদ চাঙ্গে, তোমার লাঙ্গে।
এবার কি হয়েছে এবার স্বাধীন? তোরা সকাল সকাল এভাবে ডেকে এলে কি ঘটনা বলে তো?
কি আর বলবো মন্ডল সাহেব, আমি সারাদিন কাজে কামে ব্যস্ত থাকি, না করে সবজি টবজি খাই। এই দুই জায়রা আমার বউয়ের সাথে টাঙ্কি মারে,
এবার সবজি খাস মানে? সবজি কি রে বা?
ওই শাক সবজি ভিয়ে লিভার যায়। এই জায়রার শিক্ষা দেওয়া আজকে।
এবার আসো তো, এদিকে আসো, কাছে আসো তো দেখি। তুমি কাছে আসো তো, সামনে আসো, এদিকে আসো, কোন থেকে এদিকে আসো, দেখি তোমার চেহারাটা দেখি তো, তুমি কার সওয়াল, কি ঘটনা দেখি এদিকে। তোমার স্বামী যে এগুলা অপবাদের কথা বলতেছে, শোনো, মিথ্যার আশ্রয় লিও না, বুঝতে পারছো? এরকম বহু সালিশ বিচার কিন্তু করে উঠে আসা লোক আমরা। মন্ডল আজকে এমনি এমনি হয়নি। ঘটনা কি সত্যি করে খুলে বলো, পিঠের চামড়া কিন্তু করা থাকবে না তাছাড়া।
না মনে হচ্ছে আবার দুই ভাই আসে, এসে আমার ফেক্সি টুক্সি দিয়ে দেয়।
তোমার ফ্যাক্সি দেয় মানে?
তুই প্রত্যেক সপ্তাহে সপ্তাহে 500 টাকা দিই, তুই আবার দুই জায়গার কাছে ফ্যাক্সি লিভার গেছু কে?
এত সুন্দর বেকে মারে চাও না নাকি? হ্যাঁ, এত সুন্দর বেকে মারে
গায়ে হাত দিতে কেন?
না মারে।
আমার গায়ে হাত দেয়? তুমি দূরে দাঁড়াও তো, ছেলে পেলে আসলে কেউ ভালো না।
মন্ডল সাহেব, এই জাউরের বিচার আগে করেন।
হারামজাদা, হারামজাদারা তোরা সমাজটা শেষ করে ফেলা দিল, বেদমের দল। তোরা আজকে এই বাড়িতে, আজকে ওই বাড়ি জান্না ফুল কেন, এই মেয়ের হাতে লাগা, এই স্কুলের যায় ছাত্রছাত্রীর পিছনে লাগা, তোরা কত বড় বেদব তোরা। হ্যাঁ, তোরা উচিত ফাইসলা না করা পর্যন্ত আজকে আর খানতে হচ্ছে না।
মন্ডল সাহেব, আপনার সাথে আমার পার্সোনাল কথা আছে, একটা জনগণের সাথে বলা যাবে না, আপনার পার্সোনাল কথা আছে মন্ডল সাহেব।
দেখো তো এটা কি বলে।
কি কি বল?
না ঠিক আছে, আসলে মাসুদ তো ভালো ছেলে, আমরা সবাই জানি, কি বলেন? মাসুদ ভালো ছেলে না?
মাসুদ ভালো ছেলে, পাকচক করে এবং সঙ্গ দোষে আসলে একটা সমস্যা হয়ে গেছে। বিষয়টা আমার বিবেচনা করে দেখা লাগবে। যাই হোক, ঘটনা বিস্তারিত আমরা আগে শুনবো, পরে বিচার ফয়সালা করবো আসলে কে অপরাধী। কি বলেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ঘটনা যাই হোক, এদিকে আমরা শুনলাম, বাদীর কাছ থেকেও শুনলাম। এখন তোমরা বিবাদী মানুষ, অপরাধ নিঃসন্দেহে তোমরা করেছো, তাছাড়া তো বিচার ফয়সালা আর এটি এমনি বসেনি। শুভ, কি ঘটনা কি আসলে বলো তো, কি কারণ কি হচ্ছে ঘটনা খুলে বলো।
না মন্ডল সাহেব, আমি হচ্ছে ওখানে যাই আমটাম খাবার, ভাবে হচ্ছে আমাকে ট্যাক্সি দিলে দেয়, আর যা করছে এই করছে সব।
না না মন্ডল সাহেব, আমি কিছু করি সব কিছু করেছি।
আর হাসতে বাদ দে, হাসতে বাদ দে।
প্রতিদিন ভাবি উঠে যায়, যায় আমটাম খাবার নুন দেয়, উঠে যায় ভাবি হাতে টাঙ্কি টুঙ্কি মারে, আবার ভাবি জোড়া ধরে। এই যে প্রমাণ, এই যে।
মাসুদ যে কথাগুলো বললো, এই কথাগুলো কি ঠিক?
না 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 না,
ঠিক না? মাসুদ যে কথাগুলো বললো এগুলো ঠিক? সঠিক তো? এখন কি তোর মনের ভাষ্য কি, কি বলে চাচ্ছিস তুই?
আমি ওকে পছন্দ করি।
পছন্দ করিস তুই? তাই? যাই হোক, বিচার ফয়সালাতে আমরা উপস্থিত হয়ে সবাই সবার কথাবার্তা শোনা হলো, আমরা বুঝতে পারলাম আসলে কে দোষী কে না দোষী। কি বলছো ফরহাদ?
চাচা ঠিক।
হ্যাঁ,
সবই তো শূন্য মন্ডল সাহেব। ঘটনা হলো যে ওই ওর বয়সে পরকিয়া করে, তেমন কথা হলে আসলে বিয়ে দেন, নাহলে আমি বিয়ে করবো।
হুম হুম কি হলো? আরাম বিয়ে করবো মানে? বস বেয়াদব বস। যাই হোক, এতক্ষণ আমরা এই বিচার ফয়সালার বাদী বিবাদী সবের কথাবার্তা শুনলাম এবং বুঝলাম, এবং সবকিছু মিলে আমরা একটা সিদ্ধান্তে উপনীত হয়েছি, যেটা আমার মনে হয় সবার পছন্দ হবে, সবার মন মতন হবে। বিষয় হলো যে আসলে দুজনেই অপরাধ করেছে, তবে মাসুদ ভালো ছেলে, আমরা জানি সে ভালো ছেলে। এখন পাক চক্করে পড়ে দোষে পড়ে হয়তো বা এরকম একটা ঘটনা ঘটায় ফেলেছে।
হ্যাঁ হ্যাঁ
ফরহাদ, তুমি ইয়ে করো, যেহেতু শুভ মেয়েকে পছন্দ করে, মেয়েও তাকে পছন্দ করে, এবং তার স্বামী তাকে যেহেতু আর ঘরে তুলতে চায় না, সেহেতু মেয়েটারও তো একটা গতি করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো যার কারণে মেয়েকে শুভর সাথে বিয়ে পড়ায় দেওয়ার ব্যবস্থা করো। যে ফয়সালা করা হইলো তাতে আশা করি কারো কোনো আপত্তি নাই তো? আপত্তি আর নাই তাহলে?
না না
না, ঠিক আছে, আচ্ছা যাও তাহলে, বিচার আপাতত এখানেই।
মন্ডল সাহেব, আমার একটা কথা আছে।
তোমার কি কথা রে বাবু?
আমার বিয়ে করার অবস্থা তোরা দেখিছে আমার বইয়ে, আমি 6 মাস ওর বই কেমন দেখবো।
না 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 মন্ডল সাহেব, এই কথা তো মানা যাবে না।
তুমি মেনে নাও, বিষয়টা আমি দেখবনি।
তুই এই বউকে আবার লিয়ে চাইস যে আবার টাঙ্কি মেরবে চাস তুই? 6 মাস তুই যদি আবার দেখিস, 6 মাস পরে আবার এই ফাইসালা আবার বসানো লাগবে, তখন ওর বউ আবার তুকলে লাগবে।
3 মাস দেখবনি।
3 মাস দেখলেও তা, 2 দিন দেখলেও তা, 5 দিন দেখলেও তাই।
আমার তো মাথা ঠিক নাই।
তুই মাথা ঠিক থাকবে কেন? কোমরের থেকে তোর বোতল বাড়াচ্ছে, তুই আবার সবজি খাস, তোর আবার মাথা ঠিক থাকবে কিভাবে? ভালো হয়ে যা, সময় থাকতে ভালো হয়ে যা। সময় আছে মাসুদ, তোমার ক্ষমা করা হলো, মাসুদ তুমি ভালো হয়ে যাও। বিচার আপাতত এখানেই শেষ করা হলো, তোমরা সুখে সংসার করে খাও।
দিও না গো বাসর ঘরের বাতি নিভাইয়া।
I love you, baby.